নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলে সুস্থ আছেন এবং ভালো আছেন। আজকে ঘরে বেঁচে যাওয়া সামান্য সামান্য কিছু উপকরণ দিয়ে দারুণ মুচমুচে একটা খাস্তা নাস্তা তৈরি করব, যেটা খেতে এতটাই সুস্বাদু হয়, যখন আপনারা তৈরি করে খাবেন তখনই বুঝতে পারবেন কতটা মজাদার আর কতটা সুস্বাদু হয় এই নাস্তাটা। বাইরেটা একেবারে খাস্তা, ভেতরটা একেবারে নরম আর সফট, অসম্ভব মজার এই নাস্তাটা। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। প্লিজ সবাই সাথে থাকবেন। তো এটা তৈরি করতে আমার লাগবে হচ্ছে মুড়ি। আমি প্রথমে নিয়ে নিলাম মুড়ি, মুড়ি নিলাম, চিড়ে নিলাম, আর নিলাম হচ্ছে এখানে কিছু সাবু। এগুলো ঘরে কিন্তু আমাদের অনেক সময় নাস্তা তৈরি করার পরে কিছু কিছু জিনিস কিন্তু আমাদের ঘরে থেকে যায়, তো সেইগুলোই দিয়ে এই সুন্দর নাস্তাটা কিন্তু দুর্দান্ত স্বাদের তৈরি করা হয়ে যায়। তো দেখুন, আমি শুধু এখানে চিড়া, মুড়ি আর হচ্ছে সাবুটা নিলাম। এটাকে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিলাম। পরিমাণ মতো লবণ দিলাম, একটু হলুদ দিলাম, একটা বড় সাইজের আলু গ্রেট করে ধুয়ে পরিষ্কার করে দিয়ে দিলাম। বড় সাইজের একটা পেঁয়াজ কুচি এখানে দিয়ে দিলাম। ঝালটা একটু বেশি করে দেবো, একটু স্পাইসি হলে বেশ লাগে খেতে। তো কাঁচা লঙ্কা কুচিটা দিলাম। এখানে দিয়ে দিলাম জিরের গুঁড়ো হাফ চামচ, লঙ্কার গুঁড়ো হাফ চামচ, এখানে চাট মশলা দিলাম হাফ চামচ, আর হচ্ছে ম্যাগি মশলা দিলাম হাফ চামচ। ব্যাস, এইবার দেব কালো জিরে। কালো জিরেটা একটু হাতে ঘষে দেবো, খুব সুন্দর কিন্তু ফ্লেভার হয়। এইবার এটা বাইন্ডিংয়ের জন্য আমি 3 থেকে 4 চামচ দিয়ে দিলাম চালের গুঁড়ো। চালের গুঁড়োটা দিলে খুব সুন্দর মুচমুচে হয়। এবার দিয়ে দেবো একটু লেবুর রস। লেবুর রসটা দিলে একটু হালকা একটু টকটক লাগে আর ফ্লেভারটাও কিন্তু বেশ লাগে। এইবার কোনো রকম জল না দিয়ে এটাকে সুন্দর করে মেখে নেবো। একটু হাতে চেপে চেপে মাখতে মাখতে দেখবেন খুব সুন্দর মণ্ডটা কিন্তু তৈরি হয়ে যাবে, কোনো রকম জলের দরকার পড়বে না। তো আমাদের ঘরে কিন্তু অনেক সময় অনেক এরকম জিনিস বেঁচে যায়, তো বেঁচে যাওয়া জিনিস দিয়ে কিন্তু আমরা সুন্দর একটা নাস্তা তৈরি করে খেতে পারি, আর খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের লাগে। তাছাড়া একঘেয়েমি নাস্তা, একই রকম নাস্তা সবসময় কিন্তু ভালো লাগে না, একটু উল্টোপাল্টা নাস্তা একটু খেতে কিন্তু বেশ লাগে। তো দেখুন, ভালো করে আমি চেপে এগুলোকে মেখে নিলাম। এইবার হাতটাকে পরিষ্কার করে নেব, নিয়ে হাতের মধ্যে একটু তেল লাগিয়ে এগুলোকে এইভাবে প্রথমে একটু হাতের মধ্যে গোল করে নেব, তারপরে দুই হাতে এইভাবে চেপে চেপে চপের আকারে এগুলোকে তৈরি করে নেব। খুব সহজে তৈরি করা যায়। আর এই টুকিটাকি জিনিস আমাদের ঘরে চিড়া, মুড়ি, এই সাবু, অন্য যে কোনো জিনিস কিন্তু তৈরি করার পরে কিন্তু আমাদের ঘরে বেঁচে যায় অনেক। সব খাবার তো আমাদের ঠিকঠাক সব মানে শেষ করা হয় না, তো বেঁচে যাওয়া খাবার দিয়ে আপনারা একবার এরকম খাবারটা তৈরি করে দেখবেন কতটা সুস্বাদু লাগে। তো দেখুন, আমি সবগুলোকে তৈরি করে নিলাম চপের আকারে। এইবার এইগুলোকে ভেজে নিচ্ছি। ভাজাটা একটু 3 থেকে 4 মিনিট গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে রেখে উল্টে পাল্টে এইভাবে ভেজে নেবেন, দেখবেন খুব সুন্দর মুচমুচে হবে আর অসম্ভব মজার লাগবে এই নাস্তাটি খেতে।
অবশ্যই বাড়িতে তৈরি করে খাবেন আর পরিবারের সবাইকে খাওয়াবেন। আর কেমন লেগেছে কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। ভালো লাগলে ভিডিওটিতে প্লিজ একটু লাইক করবেন। দেখুন কতটা লোভনীয় লাগছে। উপর থেকে একটু বিট নুন কিংবা চাট মশলা ছড়িয়ে দিন, একেবারে পারফেক্ট দোকানের মতন চপ কিন্তু তৈরি হয়ে যাবে। মনেই হবে না এটা ঘরে বেঁচে যাওয়া জিনিস দিয়ে আমরা এই খাবারগুলো তৈরি করেছি। তো অবশ্যই একটু কমেন্ট করবেন, আপনাদের কমেন্টগুলো পড়তে অনেকটা ভালো লাগে। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যারা নতুন বন্ধু আছেন। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা ফলো করে রাখার অনুরোধ রইল। যারা আমার পাশে আছেন সবসময় তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে অনেক অনেক শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে রেসিপিটি শেষ পর্যন্ত দেখার জন্য।